Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক
সর্দি, কাশি, গলা ব্যথাতে সুস্থ থাকতে যা করবেন। প্রতি বছর মার্চ থেকে মে মাস পর্যন্ত সর্দি কাশির প্রাদুর্ভাব বেশি থাকে। বিশেষজ্ঞ চিকিৎসকদের ভাষায় এটি সিজনাল ইনফ্লুয়েঞ্জা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, মৌসুমি ইনফ্লুয়েঞ্জার কারণে হঠাৎ জ্বর, শুষ্ক কাশি, মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা হতে পারে। এছাড়া হতে পারে গলা ব্যথা এবং সর্দি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আরও বলছে, সাধারণ ফ্লুতে অধিকাংশ মানুষ কোনো চিকিৎসা ছাড়াই সপ্তাহখানেকের মধ্যে সুস্থ হয়ে ওঠেন। ভাইরাস জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা প্রধানত দুইটি কারণে হয়ে থাকে, যেমন পরিবেশগত কারণ, অর্থাৎ হঠাৎ করে শরীরে ঠান্ডা বা গরম লাগলে কিংবা অ্যালার্জির উদ্রেক হলে। আর 2 নম্বর হল জীবাণুজনিত কারণ, যেমন ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ। ভাইরাস আক্রমণ করলে ব্রঙ্কাইটিস আর ব্যাকটেরিয়ার সংক্রমণে হয় নিউমোনিয়া। ঠান্ডা এবং ফ্লু ভাইরাসজনিত রোগ, তাই অ্যান্টিবায়োটিক ভাইরাসের বিরুদ্ধে অকার্যকর। অ্যান্টিবায়োটিক দিতে হয় ব্যাকটেরিয়ার আক্রমণে। যাই হোক প্রিয় দর্শক, যেহেতু এখন বিশ্বজুড়ে করোনা ভাইরাস সংক্রমণের মহামারী চলছে, সেহেতু সাধারণ ইনফ্লুয়েঞ্জা নিয়েও অনেকে উদ্বিগ্ন হয়ে উঠছেন। কারণ করোনা ভাইরাস সংক্রমণের লক্ষণের মধ্যেও সর্দি, কাশি, গলা ব্যথা রয়েছে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে এই ফ্লু শরীরে তেমন ক্ষতি করতে পারবে না। করোনা ভাইরাসে এ পর্যন্ত যতজন মারা গেছেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তারা কেউ না কেউ উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, ডায়াবেটিস, ক্যান্সার ইত্যাদি নানাবিধ রোগে ভুগছিলেন। তাদের প্রত্যেকেরই রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ দুর্বল ছিল, বিধায় তারা ভাইরাসটির সাথে ফাইট করতে পারেননি। ভিউয়ার্স, সাধারণ ফ্লুতে আক্রান্ত ব্যক্তিদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই কম থাকে, ফলে সহজেই করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি থেকে যায়। তাই আমাদের মধ্যে যারা সর্দি, কাশি, গলা ব্যথাতে ভুগছেন তাদের জন্যই আজকের এই আয়োজন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। অডিয়েন্স, মৌসুমি ইনফ্লুয়েঞ্জা বা ফ্লু প্রতিরোধের জন্য 5টি পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এই 5টি পদক্ষেপ হল: 1. টিকা নেওয়া। ফ্লু থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতি বছর টিকা নিতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, সাধারণত গর্ভবতী নারীদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য এটি বেশ গুরুত্বপূর্ণ। 2. অসুস্থ ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা।
ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, আমরা জানি যে ফ্লু একটি সংক্রামক বিষয়। যেখানে জনসমাগম বেশি সেখানে ফ্লু বেশ দ্রুত ছড়ায়। এর মধ্যে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, পাবলিক ট্রান্সপোর্ট, হাসপাতাল এবং যে কোনো ধরনের গণজমায়েত। ফলে এ ধরনের জমায়েত এড়াতে পারলে অসুস্থ ব্যক্তির সংস্পর্শে আসার ঝুঁকি কম হবে। ৩. নিয়মিত হাত ধোয়া। নিয়মিত হাত পরিষ্কার রাখলে ফ্লু ছাড়াও অন্যান্য সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করা যায়। সাবান দিয়ে ভালোমতো হাত ধোয়ার পর তা মুছে শুকনো করে নেবার পরামর্শ দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ৪. চোখ, নাক, মুখ স্পর্শ না করা। প্রিয় দর্শক, এই তিনটি স্থান দিয়ে মূলত শরীরে জীবাণু প্রবেশ করে। এজন্য হাত ধোয়ার আগে চোখ, নাক, মুখে হাত না দিয়ে সংক্রমণের ঝুঁকি অনেকটা কমিয়ে আনা সম্ভব। ৫. শরীর খারাপ লাগলে বাসায় থাকুন। কেউ যদি ফ্লুর মাধ্যমে অসুস্থ হন তাহলে অন্যদের সংস্পর্শে গেলে তারাও অসুস্থ হতে পারেন। তাই সচেতন হন। ফ্লু হওয়া মাত্র নিজেকে অন্যদের কাছ থেকে বিচ্ছিন্ন রাখলে ভাইরাসের বিস্তার থামানো সম্ভব। ভিউয়ার্স, এছাড়া জ্বর, সর্দি, কাশি ও গলা ব্যথাতে চিকিৎসকরা আরও যেসব পরামর্শ দিয়ে থাকেন সেগুলো হচ্ছে উষ্ণ পরিবেশে থাকা। ঠান্ডার একটি সাধারণ উপসর্গ গলা ব্যথা। গলা ব্যথা ও সর্দি জ্বরের সময় উষ্ণ পরিবেশে থাকা বা উষ্ণ পোশাক পরে থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কারো যদি সামান্য জ্বর, সর্দি, কাশি ও গলা ব্যথা থাকে তাহলে বাড়িতে উষ্ণ পরিবেশে অবস্থান করে চিকিৎসা নেওয়া সবথেকে ভালো। প্রিয় দর্শক, অ্যালার্জি ও সর্দি কাশি উদ্রেক সৃষ্টিকারী মাইট দূর করার জন্য নিয়মিত পরিধানের কাপড়, বিছানার চাদর, বালিশের কভার ইত্যাদি ধুতে হবে, গরম করতে হবে বা রোদ্রে দিতে হবে। খাবারের প্রতি যত্নবান হওয়া। এমন কিছু খাবার আছে যা খেলে ইমিউনিটি বাড়ে। এটার সাথে করোনা ভাইরাস বা কোভিড-19-এর সরাসরি সম্পর্ক নাই। তবে যাদের ইমিউনিটি ভালো তাদের এই রোগে ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। এসব খাদ্যগুলো বেশি খেতে হবে। প্রিয় দর্শক, ইমিউন সিস্টেম বৃদ্ধি করুন, করোনা ভাইরাসকে দূরে রাখুন নামে এই চ্যানেলে একটি ভিডিও আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। এছাড়াও প্রচুর তরল পান করুন। প্রচুর পরিমাণে পানি বা ফলের রস পানের মাধ্যমে পানিশূন্যতা রোধ করলে ঠান্ডা থেকে দ্রুত আরোগ্য লাভ করা যায়। 24 ঘন্টা দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিন সি সমৃদ্ধ লেবুর শরবত খাবেন। সিজনাল ফল ও সবজি খাবেন, বিশেষ করে বেগুনি, নীল, কমলা ও হলুদ রঙের ফল ও সবজি। ঠান্ডা খাবার, ফ্রিজের খাবার, সিগারেট, জর্দা পরিহার করবেন। এছাড়া হঠাৎ শ্বাসকষ্ট হলে ঘরোয়াভাবে 4-5টা গোলমরিচ মধুসহ মুখে দিতে হবে।
গোলমরিচের সাথে মধু ছাড়াও আদা, লবঙ্গ, যষ্টিমধু, বাসক পাতা ইত্যাদি যে কোনো একটা দিতে পারেন। গ্রিন টি খেতে পারেন। শুষ্ক কাশি কমাতে চায়ের সাথে তুলসী বা আদা কিংবা পুদিনা অথবা থানকুনি পাতা দিয়ে লাল চা খেতে পারেন। দুধ, চিনি দিয়ে তৈরি চা খাবেন না, এটা শরীরের জন্য ক্ষতিকর। মুখে লবঙ্গ বা আদা রাখবেন। চিনি জাতীয় মিষ্টি খাবার খাবেন না। শ্বাসকষ্ট, অ্যালার্জির সমস্যা যাদের আছে তাদের মাংসটা কম খেতে হবে। গলার যত্ন নেওয়া। হ্যাঁ প্রিয় সাবস্ক্রাইবার, গলা ব্যথা থাকলে যে প্রকারেই হোক গলার যত্ন নিতে হবে। লবণ পানি দিয়ে গার্গল করা অথবা লেবু ও মধু দিয়ে হালকা গরম পানীয় তৈরি করে পান করলে গলা ব্যথা দ্রুত উপশম হতে পারে। গার্গল দিনে 3 বার করুন। মানসিক স্বাস্থ্যের উপর গুরুত্ব দিন। আরও একটি বিষয়ের উপর জোর দিতে হবে, আর তা হলো মানসিক স্বাস্থ্য। যারা মানসিকভাবে শক্ত ও সুখী তাদের প্রতিরোধ ক্ষমতাও বেশি। আমরা যদি হতাশ হয়ে যাই তাহলে আর ভালো থাকব না। ইমিউন সিস্টেম টেনশনে যদি ডাউন হয়ে যায় তবে যে কোনো রোগী শরীরে আক্রমণ করতে পারে। এজন্য টেনশন মুক্ত থাকতে হবে। নামাজ, প্রার্থনা, ধর্মীয় কাজে মনোনিবেশ, মেডিটেশন ইত্যাদি করতে হবে। আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হলো 98.4 ডিগ্রি ফারেনহাইট। ভাইরাসে আক্রান্ত ব্যক্তির শরীরে জ্বর একটু বেশি থাকে। শরীরে জ্বর থাকলে, শরীর ব্যথা হলে প্যারাসিটামল খাবেন দিনে 3টা। সর্দি কাশির জন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট খাবেন। এসব উপায় অবলম্বন করার পরও আশানুরূপ ফল দেখা না দিলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। প্রিয় দর্শক শ্রোতা, সবগুলো নিয়ম মানতে না পারলে অন্তত একটা নিয়ম মেনেই আজ থেকেই শুরু হোক সুস্থ থাকার প্রথম প্রক্রিয়া। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুন।